ভিটামিন বি কমপ্লেক্স কি? বি কমপ্লেক্স বলতে বোঝানো হয় vitamin বি গোত্রের ৮টি দ্রবণীয় বি ভিটামিনের যৌগ, যা একসাথে শক্তির উদ্দীপক হিসেবে কাজ করে। তারা খাদ্যকে এনার্জিতে রূপান্তরিত হতে সাহায্য করে। দেহের অত্যাবশ্যকীয় উপাদানগুলোর মধ্যে অন্যতম হল vitamin বি। মানবদেহের অত্যন্ত জরুরি কিছু ফাংশন নিয়ন্ত্রণে এটি সাহায্য করে। শরীরকে চাঙ্গা রাখতে vitamin বি এর জুড়ি মেলা ভার। সারাদিনে শরীরের ভেতরে যে ক্ষতের সৃষ্টি হয় তার চিকিৎসা মূলত এই ভিটামিনটি করে থাকে। সেই সঙ্গে আরও নানাবিধ গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব রয়েছে vitamin বি এর উপর। তাই প্রতিদিনই আমাদের শরীরে vitamin বি কমপ্লেক্সের প্রয়োজন রয়েছে। vitamin বি এর সর্বমোট ৮টি প্রকরণ রয়েছে, আর সবগুলোকে একসাথে মিলিয়ে vitamin বি কমপ্লেক্স নামে অভিহিত করা হয়ে থাকে। এটি পানিতে দ্রবণীয়, যা শরীরে দীর্ঘদিন ধরে সংরক্ষিত থাকে না, বরং প্রতিদিনই তা সরবরাহ করতে হয়। যা হোক, এর প্রকরণগুলোর প্রত্যেকটির আলাদা আলাদা নাম রয়েছে, যেমন vitamin B1 thiamine, vitamin B2 riboflavin, vitamin B3 niacin, vitamin B5 pantothenic acid, vitamin B6 pyridoxine, vitamin B7 biotin, vitamin B9 folic acid বা ফলেট, vitamin B12 cobalamin. উল্লেখ্য, কোলাইন নামক একটি উপাদানকে vitamin বি কমপ্লেক্স এর আওতাভুক্ত করা হয়, তবে তা শুধুমাত্র আলোচনার সুবিধার্থে। কিন্তু মূলত এটি কোনো vitamin নয়, আবার খনিজের অন্তর্ভুক্ত নয়। তবে কোলাইন লিভার ও মস্তিষ্কের কার্যক্ষমতা ভালো রাখতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এটি গর্ভস্থ শিশুর স্বাভাবিক গঠনে সাহায্য করে। ভিটামিনের অভাব বোঝার ৬টি লক্ষণ: অতিরিক্ত চুল পড়া ও পেকে যাওয়া, হাতে ও পায়ে ঝিঁঝি ধরা, ঠোঁটের কিনারা ও পায়ের গোড়ালি ফেটে যাওয়া, দেহের নানা অংশ অবশ হয়ে যাওয়া, পেশিতে টান ধরা, দেহের বিভিন্ন অংশে লাল ও সাদা রঙের ফুসকা ওঠা। ভিটামিন বি কমপ্লেক্সের কিছু অভাবজনিত রোগ। ভিটামিন B1 এর অভাবে বেরি বেরি রোগ হয়। দুর্বলতা, বুক ধড়ফড় করা, হাত পা ব্যথা করা ইত্যাদি এই ভিটামিন B1 এর অভাবে হয়ে থাকে। ভিটামিন B2 ঠোঁট এবং তালু ফাটা, ঠোঁটের কোনায় ঘা, গলা শুকিয়ে যাওয়া ইত্যাদি এই ভিটামিন B2 এর অভাবে হয়ে থাকে। ভিটামিন B3 চুলকানি, ত্বক খসখসে হয়ে যাওয়া, দুর্বলতা এবং ডায়রিয়া B3 এর অভাবে হয়ে থাকে। ভিটামিন B5 এর অভাবে ত্বকের সমস্যা দেখা দিতে পারে। ভিটামিন B6 উচ্চ রক্তচাপ, রক্ত স্বল্পতা, বিষণ্ণতা এবং ত্বকের সমস্যা ভিটামিন B6 এর অভাবে হয়ে থাকে।
ভিটামিন b7, শিশুদের বৃদ্ধি এবং মানসিক বৃদ্ধি ভিটামিন b7 এর অভাবে ব্যাহত হয়। ভিটামিন b9 অভাবে রক্ত স্বল্পতা হয়। গর্ভবতী মায়েদের ভিটামিন b9 এর অভাবে গর্ভস্থ শিশুর জন্ম বিকৃতি ঘটে থাকে। ভিটামিন b12 এর অভাবে রক্ত স্বল্পতা এবং মানসিক সমস্যা দেখা দেয়। ভিটামিন বি কমপ্লেক্সের কাজ। Vitamin B1 thiamine. B1 ভিটামিনকে থায়ামিন নামেও ডাকা হয়। এর প্রধান কাজ হল শর্করা বিপাকে অংশগ্রহণ করে শক্তিমুক্ত করা। তাছাড়া স্বাভাবিক ক্ষুধা বজায় রাখতে এবং স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সহায়তা করে। সেই সঙ্গে কোষেদের কর্মক্ষমতা বাড়াতেও বিশেষ ভূমিকা নেয় B1। প্রসঙ্গত, ডাল এবং হোল গ্রেন খাবারে এই ভিটামিনটি প্রচুর পরিমাণে থাকে। Vitamin B2 riboflavin fat ভাঙতে সহায়তা করে, গ্লুকোজ থেকে শক্তি উৎপাদন করে এবং তা ATP adenosine triphosphate হিসেবে জমা রাখে। তাই তো প্রতিদিন B2 vitamin সমৃদ্ধ খাবার যেমন বিনস, দুধ, দই এবং ডিম খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। ভিটামিন b3 heart অ্যাটাকের কারণে যদি মরতে না চান তাহলে B3 এর ঘাটতি যাতে কোনো সময় না হয় সেদিকে খেয়াল রাখুন, কারণ B3 শরীরে উপস্থিত বাজে কোলেস্টেরলের মাত্রা কমানোর পাশাপাশি ভাস্কুলার ডিসঅর্ডার এবং শ্বাসকষ্টজনিত নানাবিধ সমস্যাকে দূর রাখতে বিশেষ ভূমিকা নেয়। সেই সঙ্গে হাড়কে শক্তপোক্ত করতেও সাহায্য করে। সাধারণত সামুদ্রিক মাছ, মাংস এবং বাদামে ভিটামিন b3 পাওয়া যায়। ভিটামিন b5 pantothenic acid স্নায়ুতন্ত্রের কার্যক্রমে সহায়তা করে, রক্তকণিকা তৈরিতে অংশগ্রহণ করে, বিভিন্ন হরমোন উৎপাদনে সহায়তা করে, মানসিক চাপ ও বিষণ্ণতা কমায়। নিয়মিত ডিম, বাদাম, দুগ্ধজাত খাবার, ব্রোকলি, হোল গ্রেন এবং বিনস খেলে শরীরে এই ভিটামিনটির ঘাটতি দূর হয়। ভিটামিন b6 pyridoxine, এটি শক্তি উৎপাদনে সহায়তা করে। প্রায় 100 ধরনের এনজাইম রিয়াকশন যাতে ঠিকমতো হয় সেদিকে খেয়াল রাখে ভিটামিন b6। সেই সঙ্গে প্রোটিন মেটাবলিজম প্রক্রিয়াও ত্বরান্বিত করে। প্রসঙ্গত, দুধ, দই, ডিম, মাংস এবং সবুজ শাকসবজিতে এই ভিটামিনটি প্রচুর পরিমাণে থাকে। Vitamin B7 biotin carbohydrate, protein ও ফ্যাট ভাঙতে সাহায্য করে, চুল এবং নখ ভালো রাখে। মাংস, সয়াবিন এবং পনিরে এই vitamin পাওয়া যায়। ভিটামিন b9 প্রেগন্যান্সির সময় B9 ভিটামিনটির প্রয়োজন বেড়ে যায়, কারণ চিকিৎসক মহলে ফলেট নামে পরিচিত এই পুষ্টিকর উপাদানটি শরীর যাতে ঠিকমতো প্রোটিন গ্রহণ করতে পারে সেদিকে নজর রাখে। সেই সঙ্গে গর্ভাবস্থায় যাতে কোনো ধরনের জটিলতা প্রকাশ না পায় সেই ব্যাপারেও সাহায্য করে। সে কারণেই তো ভাবি মায়েদের নিয়মিত সবুজ শাকসবজি, হোল গ্রেন খাবার, বিনস, ডাল এবং কলা খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
Vitamin B12 cobalamin স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কার্যক্রমে সহায়তা করে থাকে, লোহিত রক্তকণিকা উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ভিটামিনটির খোঁজ মেলে মূলত দুগ্ধজাত খাবার, ডিম, মাংস, সামুদ্রিক মাছ এবং সবজিতে। ভিটামিনের অভাব পূরণ: একটানা অনেকক্ষণ এসি ঘরে থাকবেন না, সূর্যের আলোতে বের হন, প্রচুর পরিমাণে মাছ, শাকসবজি ও ডিম রাখুন খাদ্য তালিকায়। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথেই থাকতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের tips পেতে বেল বাটনটি প্রেস করুন।